হ্যাঁ, আপনারা ভালো আছেন? আচ্ছা,
হ্যালো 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 হ্যালো
হ্যাঁ, একটা দাও, সময় নেই, রাগ করো কে? তোমারও মাইক হচ্ছি না
হ্যালো।
হচ্ছে?
হ্যাঁ, ওই আমরা দুজন মূলত আগে সিটারি বাটপারি পকেট মারি করতাম না,
ইংরাজিতে কও চিটারি বাটপারি, বাংলায় কই।
ভালো কাজ করতাম। তা লোক আমাকে ধরে ধরে পেট মারাতে বাঁধিয়ে থাকে। চিন্তা ভাবনা করলাম এসব কাজ আর করবো না, আমরা ওই মানুষের যারা চিটারি বাটপারি করে তাই ধরে আমরা একটা সাহায্য করি। এরকমই আমরা মানুষকে ধরে ধরে সাক্ষাৎকার নিই, মহান পেশার মানুষদের আপনারা দেখতে পাবেন। তো সেরকমই একজন মানুষকে আমরা আজকে দাওয়াত দিয়েছি, উনি আসলে আমরা ওনার সাক্ষাৎকার নেবো।
কোম্পানির চেয়ারম্যান আমি, এমডি তুমি, তুমি ডাকেন।
আচ্ছা আমি ডাকছি। ভাই কে আছে আসেন। আসছিস না কেন? তারে কি আমরা মামা মামা ফুচকার দোকান থেকে একটু ফুচকা নিয়ে, হ্যাঁ ফুচকা নিয়ে
হ্যাঁ আসেন। ছবি তুলছি, ঘুম পড়ল না সেটা
খুব পাবে। আমি বলছি কি ফুচকা টুচকা কিনে মামা ফুচকার দোকান থেকে।
আসেনি কিনা কিটা উঠলো হলো কিটা এই না ও কি না
ও এই লোক, তাহলে সময় নেই। ভাই আপনি তো সেই আমাদের আজকের ইন্টারভিউ দেবেন।
জি, আমি এখানে আর কেউ নেই তো।
না,
হ্যাঁ
কার ঠিক কার ঠিক কি?
আপনার কোন পুলিশ পাগল কি না ভাই, কোন সমস্যা আমাদের এখানে নেই। যাই হোক, আমরা কি আপনার ইন্টারভিউ শুরু করবো?
হ্যাঁ করেন।
আচ্ছা ভাই, তাহলে প্রথমে আপনার নাম কি,
আমার নাম নাম আমার কদম আলী, বাড়ি আমার নোয়াখালী।
বাড়ি কোথায়, আচ্ছা কি করেন আপনি?
দিনের বেলায় ঘুম পড়ি আর রাত্রি হলে চুরি করি।
বাবা, তা আপনি যে চুরি
বলেছিলাম না উনি আমাদের সমাজের একটা মহান পেশার সাথে জড়িত অঙ্গাঙ্গি ভাবে।
ওই
ওনার সেই পেশার নামটা কি? চোর।
আচ্ছা ভাই, আপনি যে চুরি করেন তা আপনার লজ্জা টজ্জা করে না?
লজ্জা করে না, আমার শরম করে না, লজ্জা করলে গরম ভাত পেটে পড়বে না।
গোলক চোর।
খুব তো লজ্জা।
যাই হোক ভাই, আপনি যেহেতু চুরি করেন, মানে কোথায় কোথায় চুরি করেন যদি আমাদের একটু বলতেন।
জি, আমি আমার সারা দেশে আমি চুরি করি।
হ্যাঁ তাই নাকি? কোথায় কোথায়?
চন্দ্র ভুলা ফেরি সরিষাবাড়ি রায়পুর কুসুডাঙ্গা মাধবকাঠি কালীগঞ্জ শ্যামনগর নোয়াখালী, এই গাবুরাতেও আমি চুরি করি।
মানে আর আকাশে আর বাংলাদেশে মানে কোনো জায়গা ও লোকের বাদ নেই চুরি।
সব জায়গায় চুরি করেন।
হ্যাঁ সব
তো চুরি যে করেন তা টাকা পয়সা করেন কি?
টাকা কি করে? মদ খাই, গাঁজা খাই, হিরোইন এখন আর পাই না, ইয়াবাত পাইলে তো ছাড়ি না, মদ খাই গাঁজা খাই।
মানে সব দিকেই ও লোকের সমস্যা। আরে ভাই, আপনি তো চারিদিকে সমস্যা, যাই হোক চুরি চামারি করেন, বদমাইশি করেন, ধরা তো পড়েন, কিন্তু ধরা পড়লে ভাই আমার প্রশ্ন, আপনি ছাড়া পান কি করে?
জি হ্যাঁ হ্যাঁ, ছাড়া পাই কি করে?
হ্যাঁ ধরা পড়লে।
ওরে বড় দাদা, বড় দাদা, ওরে বড় দাদার ঘুষ দিয়া চুরি করে অধম, ধরা পড়লে ছাড়ায় আনে ওই বড় দাদার টেলিফোন, ধরা পড়লে ছাড়ায় আনে ওই বড় দাদার টেলিফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সমস্যা এনার যতটুকু তার চেয়ে বেশি সমস্যা বড় দাদা, বড় দাদাই ঝামেলাটা পাকাচ্ছে।
বড় দাদা, আপনি যে চুরি করেন এ সমাজের কি কি ক্ষতি হয়?
জি, চুরি করা মানে এ সমাজের ক্ষতি, চুরি করা মানে দেশ দশের ক্ষতি, চুরি করা মানে চলে যায় প্রাণ, চুরি করা মানে কেড়ে নিতে যায়, চুরি করা মানে ইসলামী রাষ্ট্রে কাটবে হাতের কবজি, চুরি করা মানে এ সমাজের ক্ষতি।
আচ্ছা, চুরি করা যে অপরাধ আপনি জানেন এবং নিজেও স্বীকার করতেছেন যে এটা সমাজের ক্ষতি, তা আপনি অন্য কাজ করেন না কেন?
জি,
কোনো কাজ বাজ কেন করেন না কেন? তাই বলছি।
বেতন কম,
হ্যাঁ
মুঝে কাজ দেয় না, কাজ দেয় না, কাজ দিলে চুরি করব না, কাজ দিলে চুরি করব না, মুঝে কাজ দেয় না।
কিন্তু কিন্তু দেখছে
তুয়া
যাই হোক ভাই, তাহলে যেহেতু চুরি মানে কাজ দেন, ও আপনাদেরই তো দোষ, আপনারা কেন কাজ দেন না?
জি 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 জি
মানুষকে আমরা বলে দেবো, ওনারা কাজ দেবো, আর দয়া করে এই সকল চুরি চামারি আপনি করবেন।
জি, ধন্যবাদ। হ্যাঁ
পারবেন না, বাদ দেবেন,
ঠিক আছে, জি
তাহলে আজকের আমাদের মনে হয় ইন্টারভিউ আমরা
শেষ,
আমি
এখানে শেষ করে
ওরা ছেড়ে দাও।
আমি আসি, ধন্যবাদ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই দাঁড়া, কোনো সমস্যা
কি আমার মানি ব্যাগ কোথায়? আমার মানি ব্যাগ কোথায়? এই এদিকে আসো, এদিকে আসো। মানি ব্যাগ কোথায়?
মানি ব্যাগটা যে কিভাবে আসলো?
আচ্ছা, অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় কিভাবে আমি বসে আছি সবার সামনে, মানি ব্যাগটা নিলেন কিভাবে ভাই?
আমার হাতে মহা জাদু জানে, জাদু জানে, আমার হাতে মহা জাদু জানে। সাইরা দে তুই আজকে দিনটাই, আর চুরি করব না আমি। হাই, আমার কাছে টাকা নাই, বাড়িতে চাউল নাই, বইয়ের ঘ্যানোর ঘ্যানোর, জীবনটা রাখা দায়। ছাইরা দে তুই আজকে দিনটাই, আর চুরি করব না আমি।
ছাড়বো না আমরা আজকে তোকে,
ছাড়বেন না।
কোনো ছাড়বে না, একদম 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 একদম।
ওই তো
ভাই বলছি কি, ছেড়ে দিলে
ও
আজকে তুমি ভাগবে যে দেব যাচ্ছে আমারি, সোনা দানা টাকা পয়সা আরো আছে নতুন লুঙ্গি, লুঙ্গি
আহা
লুঙ্গি, এই যে নতুন লুঙ্গি।
তুই লুঙ্গি দিয়ে আমার সাথে ভঙ্গি করতেছিস?
ভাই।
ঠিক আছে।